না না, আপনার কাছে সামনেই তো কনফারেন্স করলাম যে তুমি বলো, বলে বিপুলটাকে, হ্যাঁ, বিপুলকে তুমি খাবারের ব্যবস্থা করেছো, খোল দিয়েছো, জোর করে খোল পাঠিয়ে দিয়েছো তাকে, চারটা খোল পাঠিয়ে দিয়েছো, খোল। না, আপনার জানার দরকার থাকবে কেন? আপনার তো ম্যাটার নয় আর আমারও ম্যাটার নয়, সেটা বিপুলের সঙ্গে ওর ম্যাটার। ও টাকাটা কেন আপনার কাছে সেটা ওর ব্যাপার।
কি হয়েছে?
আপনারও তো জানার দরকার নাই, কারণ আপনি তোকে চাল দিয়েছেন টাকা নেবেন, ও কার সঙ্গে খবর দিয়ে দিয়েছে, আপনার চাল দিয়েছে ওটা জানার দরকার নাই, সেটাও বুঝে নেবে। ওকে তো আমি আগেই বলে দিয়েছি।
তো বন্ধুরা একবার এদিকটাও দেখে দিচ্ছি, এপারে দুটো সিট হবে, বাকি সব কিন্তু এপারে সিট। চলে এসেছি ভাটরা পুকুরে, আর ভাটরা পুকুরের মালিক যিনি আছেন কাজলদা, উনি কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন। আমরা কাজলদার থেকেই শুনে নেবো এই পুকুরটা কবে কি খুলছে আর কীরকম কি পাস্টার হচ্ছে। তো কাজলদা, কবে থেকে খুলছে পুকুরটা?
বিশ তারিখে,
কুড়ি তারিখে,
একটু জোরে বলবেন।
হ্যাঁ কুড়ি তারিখে, কুড়ি জুলাই।
কুড়ি জুলাই। আচ্ছা আচ্ছা, পাস কত কি রেখেছেন?
কুড়ি জুলাই।
পাঁচ পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা পাস করেছেন। টোটাল সিট সময় কতগুলো আছে এই পুকুরের?
বিয়াল্লিশ
বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা
আচ্ছা, কটা করে ছিপ এখানে অ্যালাউ করছেন?
চার গাছা
চার গাছা। আর টোপ কি আছে মোটামুটি?
টোপ কি ব্যবহার করতে পারবে?
সাদা সাদা, কালো টোপ নয়,
সব সাদা টোপ, কালো টোপ কিছু ইউজ করা যায়? আচ্ছা, কালো টোপ, ভাসা টোপ, অ্যান্টেনা টোপ সব বাতিল, শুধুমাত্র সাদা সুজি এবং
সব সাদা সুজি।
সুজি আর সাদা টোপ।
পাউরুটি।
হুম,
আর কাটা সব রকমের,
আচ্ছা
কাটা সাত আট টাকা যে যেরকম ফেলা কাটা না দিদি।
কাটার কোনো বিধিনিষেধ নেই।
আচ্ছা, মাছ,
টোপটা আপনি যেটা বললেন সেটা
হ্যাঁ
আচ্ছা মাছ দেখানোর কি বন্দোবস্ত কিছু করেছেন?
হ্যাঁ, সামনে রবিবার
সামনের রবিবার, সামনের রবিবার
সামনে তেরো তারিখ কটার
তেরো তারিখ
মাছ দেখা
সময় মাছ দেখাবেন?
ওই এগারোটা বারোটা থেকে।
এগারোটা বারোটার দিকে মাছটা দেখানো হবে।
এগারোটা বারোটার দিকে মাছ দেখাবেন।
আচ্ছা আচ্ছা, আনুমানিক এই বড় মাছ যেরকম শুনলাম আলমদার থেকে, বড় মাছ ক পিস রয়েছে মোটামুটি? কারণ জালে তো পুরো মাছ আসবে না, তাই আপনার থেকে ইনফরমেশনটা নিয়ে নিচ্ছি আর কি।
বড় মাছ আপনার প্রায় ষাট পিস মতন আছে,
বড় মাছ ষাট পিস মতো আছে,
বড় বলতে কীরকম সাইজের?
ওই ছয় থেকে আর কি আট সাত এরকম
ছয় থেকে আট,
ছয় থেকে আটটা, আর তার নিচে মোটামুটি?
আছে আছে মোটামুটি কুইন্টাল তেরো চোদ্দো।
আচ্ছা আচ্ছা,
তেরো চোদ্দো কুইন্টাল, দুই আড়াই এই এইরকম সাইজ নাকি?
তেরো চোদ্দ কুইন্টাল মতন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাজলদা, পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত থাকছে?
যাই হোক, বাকিটা তো জাল দেওয়ার সময় দেখা যাবে।
হ্যাঁ, হোটেল আছে, বড় ভালো হোটেল হবে,
এখানে কি হোটেল হবে?
আচ্ছা
যার যার পয়সা দিয়ে খেতে হবে, হোটেলের ব্যবস্থা থাকবে।
নিজে নিজে কিনে খাবে, হোটেলের ব্যবস্থা থাকবে।
আর জলের ব্যবস্থাটা কি আপনাদের দিক থেকেই থাকবে তো?
আচ্ছা
না না, জল সব নিজে নিজে মিনি চলবে, বিক্রি হবে, পুকুরে আনবে, হোটেলগুলো
মেনে চলবে।
আচ্ছা আচ্ছা, কাজলদা
আনবে।
হোটেলে আনবে, ওগুলো কিনে খাবে।
আপনি জেনে নেবো, চার পাড়ে কি সিট হচ্ছে এবার?
চার পারে সিট,
চার পাড়ে সিট, এক এক দিকে কত কতগুলো সিট থাকবে? দশটা করে,
এক এক পারে দশটা, পূব পারে বারোটা,
দশটা না এগারোটা করে বোধ হয়,
বিয়াল্লিশটা সিট আছে।
পশ্চিম পারে বারোটা হবে, বারোটা হবে, আর তিন পারে দশটা হবে।
পশ্চিম পাড়ে বারোটা হবে। আচ্ছা, তিন পাড়ে দশটা।
তিন পায়ে দশটা করে।
আচ্ছা কাজলদা, যদি তোমার নাম্বারটা মনে থাকে তাহলে একটু ভিডিওর মধ্যে শুনে নেবো।
নাম্বারটা একটু বলুন না।
সাতানব্বই বত্রিশ
সাতানব্বই বত্রিশ
সাতানব্বই বত্রিশ
তিনশো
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 সাতশো একাত্তর।
সাতশো একাত্তর।
সাতশো একাত্তর।
সিমলন
যদি কেউ আপনার দেবীপুর থেকে কেউ আসে,
দেবপুর থেকে গেলে সিমলন দিয়ে সাতগেছে হয়ে সিমলন দিয়েও আসতে পারবে, নাহলে এদিক দিয়ে হরি হ্যাঁ নাহলে হরিশঙ্করপুর হয়ে বেলার দিয়ে ঢুকতে পারবে।
সাতগাছিয়া হয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বন্ধুরা, এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা দেখে আসতে পারবেন।
ফাইনালি আপনাদের সবটাই বলে দেবো, যেদিনকে মাছ দেখাবে সেদিনকে আপনাদের বলে দেবো ডিটেলসে।
বন্ধুরা, এই হচ্ছে সেই পুকুরটা, আপনারা একটু ভালো করে দেখে নিন।
তো আজকে আপনাদের জাস্ট খবরটা দিলাম, এই পুকুরটা খুলছে পূর্ব বর্ধমান। এটা কোন থানা দাদা?
কালনা থানা,
কালনা থানা।
কালনা থানার মধ্যে পূর্ব বর্ধমান ভাটরা পুকুর, ভাটরা হাঁসা পুকুর।
কালনা ওয়ান।
আপনাদের ফাইনালি বলে দেবো যেদিনকে মাছ দেখাবে সেদিনকে আপনাদের সব কিছু বলে দেবো ডিটেলসে, যেটা খুলছে তার।
তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি কাজলদার থেকে শুনে নিলাম এই পুকুর সম্পর্কে। আর আগামী তেরো তারিখ অর্থাৎ রবিবার আমরা এই পুকুরে আসবো জাল দেখানোর দিন। আর সেদিনকে কিন্তু পুরো ভিডিওটাই দিয়ে দেবো, আপনারা জালে কি মাছ আছে সবটাই দেখে নেবেন। আর অবশ্যই এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন আলমদা এবং কাজলদা, ওনার নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন এবং সিট সম্বন্ধে জানতেও পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
এই পুকুরে আসার যদি